নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। গত 6 তারিখে, অর্থাৎ 6/9/2024 তারিখে West Bengal Board of Secondary Education এর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করলো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশান। সাবজেক্ট হিসেবে উল্লেখ আছে "Change in camp office of the board at Darjeeling, Murshidabad এবং সিউড়ি, বীরভূম"। অর্থাৎ এই তিনটি জায়গা, দার্জিলিং, মুর্শিদাবাদ এবং সিউড়িতে যে camp office, West Bengal Board of Secondary এডুকেশনের যে ক্যাম্প অফিস, সেই ক্যাম্প অফিসগুলো চেঞ্জ করা হয়েছে, সেই সংক্রান্ত এই নোটিফিকেশান। মূলত এখানে বলা হয়েছে যে "I am to inform you that there will be a change in the camp office of West Bengal Board of Secondary Education at the location at Darjeeling, Murshidabad and Suri. The details of the camp office are as follows." অর্থাৎ পরিষ্কার এখানে উল্লেখ করা আছে যে এই তিনটি জায়গার ক্যাম্প অফিসের পরিবর্তন করা হয়েছে এবং নিচে সেটা দিয়ে দেওয়া হয়েছে। যেমন দার্জিলিংয়ের ক্ষেত্রে যে ক্যাম্প অফিস ছিল, সেটা চেঞ্জ হয়ে এখন হবে রামকৃষ্ণ শিক্ষা পরিষদ বয়েজ হাই স্কুল। এখানে কিন্তু দার্জিলিংয়ের ক্যাম্প অফিস হবে। মুর্শিদাবাদের ক্ষেত্রে যেটা আগে ছিল, সেটা চেঞ্জ হয়ে এখন হয়েছে বেহরামপুর মহারানী কাশীশ্বরী গার্লস হাই স্কুল এবং সিউড়ি বীরভূমে যেটা ছিল, সেটা চেঞ্জ হয়ে এখন হয়েছে রামপ্রসাদ রায় স্মৃতি হাই স্কুল। অর্থাৎ এই তিনটে ক্যাম্প অফিস আগে যেখানে বলা হয়েছিল আগের নোটিফিকেশান, সেখান থেকে চেঞ্জ হয়ে এখন এই তিনটে স্কুলে কিন্তু তাদের ক্যাম্প অফিস বসবে। তারপরে নিচে রয়েছে "The concerned schools are suggested to avail the above noted camp office from upcoming camp schedule to be held on 11th and 12th September 2024 until further notification." এবং 11 এবং 12ই সেপ্টেম্বর কিন্তু এই ক্যাম্প অফিস খোলা থাকবে বা এক কথায় এই ক্যাম্প অফিস বসবে। সেখান থেকে কিন্তু যাবতীয় যে সমস্ত ডকুমেন্টস জমা দেওয়ার বা কোনো সার্টিফিকেট হোক বা নাইনের রেজিস্ট্রেশন সার্টিফিকেট সেইগুলি নেওয়ার হোক, সেগুলো কিন্তু এই ক্যাম্প অফিস, এই তিনটে জায়গার এই ক্যাম্প অফিস থেকে কিন্তু কালেক্ট করতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। সেটা কিন্তু 11 এবং 12ই সেপ্টেম্বর। তারপরে নিচে সিগনেচার আছে, Secretary, West Bengal Board of Secondary Education। তো এটাই ছিল মধ্যশিক্ষা পর্ষদ থেকে জারি করা গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।